জেলা পরিষদ চেয়ারম্যানের সাথে নানিয়ারচর বিএনপির সাক্ষাৎ। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন নানিয়ারচর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ। রোববার সকালে তারা জেলা পরিষদ চেয়ারম্যানের কার্যালয়ে উপস্থিত হয়ে সৌজন্য সাক্ষাৎ করেন ও ফুলেল শুভেচ্ছা জানান। সাক্ষাৎকালে নানিয়ারচর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান, সিনিয়র সহসভাপতি নুর ইসলাম মেম্বার, সাধারণ সম্পাদক ফারুক হাওলাদার, সাংগঠনিক সম্পাদক কবির হোসেন, সদর ইউনিয়ন বিএনপির সভাপতি তুতি মিয়া, সাধারণ সম্পাদক আব্দুল জলিল, ঘিলাছড়ি ইউনিয়নের সভাপতি শামসু মিয়া, সাধারণ সম্পাদক লতিফ চাকমা, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু হানিফ মীর, নুরু আলম ও মোহাম্মদ রিয়াজ, সদস্য সচিব মোহাম্মদ আলম, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক হাসান মল্লিক, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম ও আবু হানিফ, সদস্য সচিব মোহাম্মদ হেলাল, মহিলা দলের সভাপতি বিলকিস বেগম, সাধারণ সম্পাদক আনোয়ারা বেগম, শ্রমিক দলের সভাপতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, জাসাস সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম সহ উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বিএনপি নেতারা নানিয়ারচর উপজেলায় ফ্যাসিস্ট সরকারের সময় হওয়া বিভিন্ন অনিয়ম দুর্নীতির বিষয়ে জেলা পরিষদ চেয়ারম্যান কাজল তালুকদারের সাথে আলোচনা করেন। তিনি এসব দুর্নীতি অনিয়ম রোধ করা সহ সুষম উন্নয়ন নিশ্চিত করবেন বলে নেতাকর্মীদের আশ্বাস দেন। Desk report, C H T T V.